الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله فقد قال الله تعالى فيه كلامه المديد وقرانه العميد وما ارسلناك الا رحمه للعالمين وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم بلغ العلا بكماله وشفى التجى بكماله أسنة جميع خصاله صلوا عليه وعليه

প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধা ব্যক্তিত্ব আমাদের এলাকায় অত্যন্ত আজকে গৌরবময় এলাকায় আসিয়া তিনি আমাদের এখানে আশ্রী বানবেন আমাদের এলাকাকে সম্মানিত করবেন তিনি হচ্ছেন হজরত মালনা মূর্তি শান্তুদ্ধ আশ্রাফি আল্লাহ রাবুল আলমী হুজুরকে যত সময় এখানে আসিয়া তার সিদ্ধ অফিস দান করুন সবার আজকে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বর্তমান সভাপতি আমার অত্যন্ত বড় বড় ভাই আর আজকের অনুষ্ঠানে প্রধান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সকলের শ্রদ্ধা পাচ্ছেন ভারত মাননার সামসুদ্দিন কাসিম উপস্থিত রয়েছেন বিভিন্ন এলাকা থেকে সম্মানিত ওলামা একরাম আমার সম্মিত উপস্থিত মুরব্বিয়ান একরাম যুবক ভাইরা সালাম আলাইকুম রহমতুল্লাহ মহান আল্লাহ নিকট লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ রহমুল আমাদেরকে দিনই মহান সবাই রাসুলের জীবন চরিত্র সম্মান তা ছিল পুরো দিন দিকে নিয়ে আলোচনার একটা পরিবেশে আমাদেরকে বসার মতন সুযোগ করে দিয়েছেন এই জন্য আল্লাহ তাবারে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ অসংখ্য দুধ গেছিলাম তেলাবাদ করছি মানবতার মুক্তি দুধ মানবতার মুক্তি বিচারি আপনার আমার কলিদার টুকরা তাই নামদার কালিদার মদিনা সরাদার জাহা জনাবের রাসুল্লাহ সবাই বলি সাল্লাহসাল্লামের সম্মানিত উপস্থিতি রাসুলের জীবনে নিয়ে আলোচনা করার সময় নেই সলাতুল আসর থেকে আরম্ভ করি এবং আপনার আলোচনা শুনছিলেন রাসুলের জীবন হচ্ছে সাগর

বা সামনে লাইট করা থাকে আমরা বলি কি ভাই একটু দাঁড়ান আমি যাবো ঠিক অন্ধকার হয়ে আমরা চলতে পারি না ঠিক অন্ধকার নামকে একটা কুয়ার ভিতরে আমরা পড়েছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়া কিভাবে আমরা শান্তি থাকবো দুনিয়া এবং আখেরাতে শান্তি আসবে মুক্তি আসবে দুনিয়ার প্রত্যেকটা ঘরে প্রতিটা সমাজে প্রতিটা ফ্যামিলিতে গোটা পৃথিবীতে শান্তি আসবে এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন আপনার আমার মাঝখানে জনাবের সৌরকে দুনিয়াতে প্রেরণ আলহামদুলিল্লাহ কবি বলতেছেন আদ্র রাসূল আদি আনে দিনে মাসনবী তথা মূল আদি আনে দিনে মাসনবী সাইয়েদুল কওল আইনে খাতমুল মুরসালিন সদরাসুল ও মা ঈমানুল মুক্তাবি ইমামদের ইমাম নবী দের নবী জানবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মwidehatতে পেরে আমরা খুশি না তাই তার সম্বন্ধে আলোচনা অনুষ্ঠিত হয়েছে আমি এই রাসুলের সম্বন্ধে আলোচনা করে শেষ করতে বারণ ছুটি আজকে কি বলবো তিনি আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য আসছেন তার অনুসরণ অনুকরণ করা আমাদের জন্য ফরস ঠিক না ব্যাটি নফল না ফরস কি দুনিয়ার যত মানুষ আছে যত নেতা আছে সকল নেতাকে যদি আপনি এক পাল্লা রাখেন আর আল্লাহ রাসুলের শুধু একটা পশম এক লেখা এক পাল্লা রাখেন আল্লাহ রাসুলের পশম অনেক ভারী হয়ে আজকে সেই নেতার পিছনে আমরা ঘুরতেছি ঠিক না ব্যাটি নেতার পিছনে জীবন দিতেছি ভাই এ আমাদের ময়দানে মুসিবতের দিনে এই আপনার নেতা আমি সহ সবাই আল্লাহ দবাই হয়ে যাবে সকল মানুষগুলো আসাম হয়ে যাবে এক পানি একমাত্র আলাদা ছাড়া আমাদের কোনো উপায় আছে সেই নদীর অনুসরণ করতে আমরা সবাই কিভাবে অনুসরণ করবো নামাজের মাধ্যমে অনুসরণ করবো শুধু দূরত্বের মাধ্যমে ওষুধ অনুসরণ করবো শুধু লেবাসের মাধ্যমে অনুসরণ করবো না তা হতে পারে না আপনার ব্যক্তি জীবন সামাজিক জীবন পারিবারিক জীবন অর্থনৈতিক জীবন রাজনৈতিক জীবন সকল ক্ষেত্রে মানতে মানত ঠিক না বেচে রাসুল ছিলেন আদর্শ নেতা রাসুল ছিলেন আদর্শ পিতা রাসুল ছিলেন আদর্শ সেনাপতি রাসুল ছিলেন আদর্শ গায়ক রাসুল ছিলেন রাসুল ছিলেন আদর্শ যেটাকে বলা হয় যে আমরা তারা ছাগল ছড়াই বা গাড়ি করলে মানে রাখা কি বলেন তিনি ছিলেন আদর্শ সব দিয়ে আদর্শ ছিলেন সেই নবীর অনুসরণ অনুসরণ অনুকরণ করা আমাদের সুতরাং আমি অনুরোধ করবো আমাদের জীবনকে যদি আমরা ভালোভাবে পরিচালনা করতে চাই আখড়ায় যদি মুক্তি চাই তাহলে আমাদেরকে একমাত্র আল্লাহ রাসুলের পথ আমাদেরকে অনুসরণ করতে হবে নিশা সর্বশেষ আমি এটাই বলবো আমি একখানে হাদিস কেন এই দিন এই মাহফিলটা করলো রাসুলের জীবন নিয়ে আলোচনা করলো কেন করলো কারণটা কি আমি শেষ করবো কারণটা হচ্ছে কি জানেন আচ্ছা আপনি যদি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার আগে যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করবেন একেবারে জীবন দাজা অবস্থা তখন আপনি কি বলেন আপনার স্ত্রী আছে সন্তান আছে অত্যন্ত আপনার স্ত্রী অত্যন্ত বুড়া মানুষ বয়স্ক মানুষ সব দেখতে পারে না তখন আপনার বড় ছেলেকে বলেন এই বাবা এদিকে আসে বাবা আমি তো মারা দেন তোমার এই মায়ের দিকে খেয়াল করবে বলে কি বলি না বাবা তোমার এই বোনটা বিয়ে ছিলাম ও বিধব হয়ে গেছে ওর দিকে একটু খেয়াল দেখতে বাবা তোমার এই বাগনা আছে ওর মাও নাই বাবা নাই খেয়াল করে বলে কি বলি না যদি সুসন্তান হয়ে থাকে তাহলে বাপের কথাটা মানবে কি মানবে না বাপে যখন দুনিয়া দিনে বিদায় গ্রহণ করেছে আমাকে দায়িত্ব দিয়েছে মায়ের সেবা যত্ন করার জন্য ভাইয়ের সেবা যত্ন করার জন্য বাবার যে সম্পদ আছে সম্পদগুলো দেখা দেখা সাক্ষাৎ করিয়া এই সম্পদের আতঙ্ শিক্রক দিতে হবে এই সম্পদের যেই প্রতি বছর যে খাজনা দেওয়া লাগে সেগুলো দিতে হবে এগুলা রেকর্ড শিক্রণ করতে হবে এই দায়িত্ব যেই সন্তান পালন করে এই সন্তান ভালো না খারাপ সেই সন্তানই তো ভালো আর যেই সন্তান বাবা শুধু বলেই গেল মৃত্যুর সময় আ সন্তানে তার মায়ের খবর লিগল না মায়ের খবর লিগল না বাবা সঙ্কদের খবর নিল না ওই সন্তান বান না খারাপ অত্যন্ত খারাপ সুতরান আলদা রাসুল বলেন ও দিয়ে মানুষ ওলামায় একলাম হচ্ছে আমারও আর এই রাসুল বলছেন কে বলছেন রাসূল যা রেখে গেছেন যে ইসলাম এই ইয়াল রাসুলকে রেখে দেওয়া ইসলামকে যদি এই যে ওলামায় ইকলাম না রাখে আলোচনা না করে যদি এক্কেবারে না করে মানুষের প্রতি প্রস্তাব না করে রাস রাসুলে যে কথাটা বলে গেছে দায়িত্ব কি আদায় হবে কখনো আদায় হবে না এই জন্য প্যার হাজির ওরামে কেন কেন এই বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ খানকা ছাত্রদিকে কোরআন তেল এগুলো কেন করায় একটি উদ্দেশ্য দুনিয়া কিছু পাওয়ার জন্য শুধু আগেরতে রাসুল উন্মত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে কেয়ামতের ময়দানে রাসুল রাতের আউদের পথের পানি পাই এই আশা ছাড়া আমাদের কোনো আশা আছে এই আশা সমস্ত ওলা মেয়েকার মূল্য কিছু না আমি সুতরাং অনুরোধ করবো ওলা মেয়েকান থেকে ভালোবাসেন কারণ ওলা মেয়েকান রাসুলের ওয়ারিস কারো আরিস রাসুল যা নিয়ে আসেন তা গ্রহণ করতে হবে রাসুল মা আতা রাসুল হাতু রাসুল যা নিয়ে আসে তা গ্রহণ করতে হবে মানতে হবে আর রাসুল রাসুল যার থেকে আমাদেরকে বিরোধ থাকার জন্য বলছে তার থেকে আমরা বিরোধ থাকবো রাজি শুনছিল্লা তো আমি এখানে অনেক কষ্ট করি এখানে এই মাহফিল করেছেন আপনারা আসেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ